তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি বানাবো কাঁঠালের বিচি দিয়ে, এই যে কাঁঠালের বিচিগুলো রেখেছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কুমড়ো, আলু দিয়ে একটা মাখো মাখো রুটি খাওয়ার তরকারি। এই হচ্ছে আমার দুপুরে দুপুরে লাঞ্চ মেনুর জন্য রেখে দিয়েছি। এই যে কুমড়ো, উচ্ছে, আলু সিদ্ধ, তাই আর কালকে যেহেতু চিকেন ছিল হয়ে যাবে। কিন্তু দুপুরে রান্নাটা তো তৈরি হয়ে গেছে, কিন্তু রাত্রে রান্নাটা তো তৈরি করতে হবে। তার জন্য আমি সব কয়টা কেটে কুটে রেডি করে রেখে দিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে নিলাম। এর মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে করা হবে। তো পাঁচফোড়নের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আর তার সঙ্গে দেব একটু কারি পাতা। এই কারি পাতাটা প্রথমে শেষ করে, কিন্তু কারি পাতা তো আর পাওয়া যায় না, তাও হাঁটতে হাঁটতে কারোর বাড়ি যদি দেখি নিয়ে চলে আসি। তাই এটাকে আমি শুকিয়ে রেখে দিয়েছি। কারি পাতা তরকারি খেতে বেশ ভালো লাগে। কারি পাতা, তারপরে কসুরি মেথি, ধনে পাতা, এই তিনটে জিনিস রান্নার মধ্যে দিলে টেস্টটা একটু অন্যরকম টেস্ট হয়। তা কী করবো, কারি পাতা আছে, কারি পাতা দিয়ে আমি এটা রান্না করব। পাঁচফোড়ন দিয়েছি, কারি পাতা দিয়েছি। এবার দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিই। এটার জন্য আমি প্রথমে একটু হলুদ দিয়ে দিচ্ছি, নুনটা এখন দেব না। এবার আমি কাঁঠালি বিচিটা আগে দিয়ে দিচ্ছি। এখন তো কাঁঠালের সময়, প্রায় শেষের দিকে, তাও বাজারে বিচি বিক্রি হচ্ছে। কাঁঠাল শেষ হয়ে গেছে, অনেকে কাঁঠাল খায়, বাড়িতে এত এত বিচি খেতে পছন্দ করে না। যাই হোক, গ্রামের মানুষের বাজারে কাঁঠালি বিচি কিনতে পাওয়া যায়। আমি কাঁঠালি বিচি দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এবার কুমড়োটা দিয়ে দিলাম। সবই একসাথে কি পেঁয়াজটা একটু হালকা করে ভেজে যেই তেলটা আছে সব একটু একটু করে দিয়ে একবারে ভালো করে কষাতে হবে। রান্না মানে তেলটা একটু পরিমাণ মতন, আর যত মশলাটা কষবে অর্ধেক এখানেই সিদ্ধ হয়ে যাবে। এবার আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুগুলো বেশি বড় করিনি, একটু ছোট ছোট করেই কেটেছি। এবার আমি নুনটা চিনিটা দিয়ে নিই, দিলাম।
আর এর মধ্যে একটু চিনি দেব, আর একটু গরম জল দিয়ে দিলেই ব্যাস। তেলটাও ছেড়ে এসেছে। এবার চিনিটাও দিয়ে নিই। টমেটো ছিল, আমি খেয়াল করতে পারিনি, একটু টমেটোটাকে একটু ছোট ছোট করে কেটে টমেটো কুচিটাও দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। এই পাঁচফোড়ন টমেটো দিয়ে তরকারিটা খেতে না রুটি দিয়ে বেশ ভালো লাগে। সবসময় একঘেয়েমি খাওয়া কারোরই ভালো লাগে না। আর সবসময় তো আর মাছ মাংস মাছ দিয়ে তো রুটি খাওয়া যায় না, মাংস দিয়ে তাও খাওয়া যায়। এর মধ্যে আমার এটা রান্না কমপ্লিট হয়ে গেল। এর মধ্যে আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়া হচ্ছে এই কারণে এখানে কাঁঠালি বিচিটা আলুটা একটু একটু শুকিয়ে আসলে ওপর দিয়ে একটু ঘি কিংবা গরম মশলা ছিটিয়ে দিতে পারো, দুটোই দেওয়া যায় বা একটা, যেহেতু এটা কুমড়ো আলু কাঁঠালি বিচি নিরামিষের মতনই তো, সেটা যার যার। তা আমি তা কিছুই দেবো না, যেহেতু আমি যেহেতু কারি পাতা দিয়েছি তার জন্য আমি কোনো মশলাপাতি কিছু আর দেবো না। এর মধ্যে আরেকটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। কালকে করতে হবে মনে করিস তো। মশলাটা আছে এটা আমার শেষ হয়ে গেছে, তাই বললাম মশলাটা শেষ হয়ে গেছে, আমার কালকে আবার মশলা গুঁড়ো করতে হবে। যেটু ছিল শেষ করে দিলাম। সমস্ত যদি মশলা ঠিকঠাক ঘরে থাকে রান্না করতে কোনো অসুবিধে হয় না। ওই রান্না করতে বসে দেখি আমার নুন নেই বা কোনো ঠিকঠাক মশলা নেই, তখনই রান্নাটা কিন্তু হয়ে যায় দেরি এবং অসুবিধে। যাই হোক, এটা ফুটে আসলেই আমার রান্না কমপ্লিট। বেশ সুন্দর ফুটেও এসেছে, আমার রান্নাটা হয়ে গেছে।